নমস্কার বন্ধুরা, Bangalir Griho Kotha চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দারুণ লোভনীয় স্বাদের চিকেন চাপ রেসিপি। আশা করি এই চিকেন চাপের রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি এখানে চিকেন চাপ বানানোর জন্য এক কেজি চিকেন নিয়েছি, মিডিয়াম সাইজ করে। চিকেন চাপের রেসিপিটি বানানোর সময় একটু বড় সাইজ চিকেন নিলে ভালো হয়। আমি আমার পছন্দ মতো সাইজ করে নিয়েছি। ম্যারিনেট করার জন্য অন্য একটি পাত্রে তুলে নিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে যে মশলাগুলো অ্যাড করব পেস্ট করে রেখেছি। একটা বড় সাইজের পেঁয়াজ, এক চামচ আদা, এক চামচ রসুন আর চারটে কাঁচা লঙ্কা আলাদা আলাদা করে তোমাদের বোঝানোর জন্য পেস্ট করেছি। আর মাঝারি বাটির এক বাটি পরিমাণ টক দই, প্রায় দেড়শো গ্রামেরও বেশি। এখানে কুড়ি পিস কাজু বাদাম আর চালমগজ আছে চার চামচ, আর তিন চামচ পোস্ত আছে, একসঙ্গে পেস্ট করে নিয়েছি, ওটা দিলাম। আর এক চামচ হলুদের গুঁড়ো দিলাম, বড় চামচের এক চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। ভালো করে ম্যারিনেট করে রাখবো। সাদা তেল দিলাম দু চামচ। এই ম্যারিনেট করার সময় সাদা তেলটা দিলে খুব ভালো হয়, মশলাটা ভালো করে মিশে যায় চিকেনের সঙ্গে। ভালো করে মিশিয়ে নিলাম। হাতে সময় থাকলে একটু বেশিক্ষণ রেস্টে রেখে দেবে। আমি এক ঘন্টা রেস্টে রেখেছিলাম। যত বেশিক্ষণ রেস্টে রাখা হয় টেস্ট তত বেশি হয়। আমি এখানে কড়াইতে সর্ষের তেল দিলাম আর আড়াইশো গ্রাম পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি, একদম পাতলা করে। এইভাবে হাত দিয়ে একটু পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নিলাম, নিয়ে বেরেস্তা করে নেব। এটা পুরো চিকেনের শেষে, মানে রান্নার শেষে লাগবে আমার এই বেরেস্তাটা। এটা তোমরা স্কিপ করতে পারো, কিন্তু এই বেরেস্তাটা দিলে চিকেন চাপের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। একটা সুন্দর কালার আসা পর্যন্ত এই বেরেস্তাটা ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা হয়ে আসছে, উপর থেকে ভেসে আসবে, বুঝতে পারবে সুন্দর একটা কালার ছেড়ে গেছে। তেলটা এইভাবে চিপে চিপে ছেঁকে তুলে নেব। এভাবে একটু ছাড়িয়ে রেখে দেব বেরেস্তাগুলো, আর হাত দিয়ে ম্যাশ করে রেখে দেব। আলাদা সরিয়ে রাখলাম।
রেস্টে রাখা চিকেনটা আমি ওই বেরেস্তা ভাজা তেলের মধ্যে একে একে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দিতে হবে। কাজু দেওয়া আছে, নিচে থেকে বসে যেতে পারে।
পুরো রেসিপিটি তোমরা দেখলে বুঝতে পারবে আমি দুরকমভাবেই তোমাদেরকে দেখিয়েছি।
চিকেনগুলো দেওয়ার পর তিন থেকে চার মিনিট পর মশলাটা দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম। দিয়ে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। এই রেসিপিটি ফলো করে তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো। পুরো অনুষ্ঠান বাড়ি বা বড় বড় রেস্টুরেন্টের মতো খেতে হবে। আমি মশলা ধোয়া জল দিলাম, এখানে আর কোনো জল অ্যাড করব না। একদম গ্যাস লোতে রেখে রান্নাটা করব, যাতে না নিচে বসে যায়। বারবার এইভাবে নাড়াচাড়া করতে হবে খুন্তি দিয়ে। স্বাদ অনুযায়ী একটু চিনি দিলাম, চিনিটা তোমরা নাও অ্যাড করতে পারো। ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় দশ মিনিটের মতো। চিকেনটা এখানে আমার সিদ্ধ হয়ে গেছে। গোলাপ জল হাফ চামচ পরিমাণ, কেওড়া জল আর একটা মশলা বানিয়ে রেখেছিলাম, এলাচ, জয়িত্রী, জায়ফল, দারচিনি, লবঙ্গ আর শাহি গোটা জিরে দিয়ে একসঙ্গে মশলাটা বানিয়ে রেখেছিলাম। এক চামচ দিয়েছি শেষে। আর ওই যে বেরেস্তাটা ম্যাশ করে রেখেছিলাম ওটা দিলাম। কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখে তোমরা বুঝতে পারছো। কালারটা দেখে লোভনীয় মনে হচ্ছে না? আর খেতে এতটাই টেস্ট হবে। এই রেসিপিটি দেখে তোমরাও একবার এইভাবে বানিয়ে নিতে পারো। বিশ্বাস করো, খেতে হবে অসম্ভব সুস্বাদু। তোমরা না বানালে বুঝতে পারবে না। দুভাবে নামিয়েছি, প্লেটেরটা বেরেস্তা ছাড়া। Thanks for watching my video.